দুর্গাপুরের এই মন্দিরে মা কালী থাকেন অন্ধকারের মধ্যে। আপনি কি জানেন দুর্গাপুরে রয়েছে এমন এক মন্দির যেখানে মা থাকেন অন্ধকারের মধ্যে? মন্দিরের গর্ভগৃহে কোনো দিন আলো জ্বালানো হয় না।
এখানে কখনো আমাদের লাইট জ্বালানো হয় না।
এখানে মোমবাতি ও প্রদীপের আলোতেই মাকে পুজো করা হয়। এই মন্দিরে আলো জ্বালালে বিপদ ঘনিয়ে আসে। মা এখানে লণ্ঠন হাতে নিয়ে দেখা দেন।
রাতেবেলা থেকে দেখছি একটা অপূর্ব সুন্দরী মেয়ে লণ্ঠন নিয়ে চলে আসছে।
আমাদের হাতের কাছেই রয়েছে এমন এক জাগ্রত অলৌকিক মন্দির যার কথা এর আগে আপনি হয়তো কখনো শোনেননি। দুর্গাপুরেই এইখানেই রয়েছে এমন এক মন্দির যেখানে মা স্বয়ং প্রকট হয়েছিলেন এবং সেই দৃশ্য দেখেছিলেন এই মন্দিরেরই সাধক, যার নাম মান বাহাদুর লিম্বু।
রাত্রেবেলায় ওই সাদা কাপড় পরে একটু লণ্ঠন হাতে করে মানে এখানে প্রকট হয়েছিল, যেটা আমাদের এই মান বাহাদুর নিম্বু মহারাজ মানে আমাদের দাদু উনি দেখেছিলেন।
হুম। হুম।
মায়ের অস্তিত্বের প্রমাণ আমরা বারবার পেয়েছি বিভিন্ন স্থানে। মা যে স্বয়ং জাগ্রত তার প্রমাণ মা নিজেই দিয়েছে। এখানেও ঘটেছিল ঠিক এমনই ঘটনা। কি সেই ঘটনা আমরা জেনে নিই। দুর্গাপুরের এই জঙ্গলে লিম্বু বাবা সামান্য একচালা ঘর করে থাকতেন এবং গরু ছাগল চড়াতেন। এইভাবেই কাটত তার দিন। কিন্তু সেই চালা ঘর যেন বারবার কেউ একজন ভেঙে দিত। লিম্বু বাবা একদিন রাতে হঠাৎ দেখেন যে এক অপরূপা মহিলা লণ্ঠন হাতে এগিয়ে আসছে। কারণ মা এখানে কাউকে থাকতে দিতে চান না। মা যে নির্জনতা পছন্দ করে সেটা আমরা আগেও বহুবার বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে জানতে পেরেছি। কারণ মা একান্তে থাকতেই বেশি পছন্দ করে। মা চায় না তার এই স্বচ্ছন্দতায় বিঘ্ন ঘটুক। তখন লিম্বু বাবা স্থির করেন তিনি নিজে গিয়ে কথা বলবেন। তখন লিম্বু বাবার সাথে মায়ের কথোপকথন হয়, আর তারপর থেকেই মা ও বাবা অর্থাৎ মহাদেব এখানে একসাথেই থাকতে শুরু করে।
ছাগল গরু এগুলো ছিল।
হুম।
ওই জঙ্গলটা ওরা বেছে নিয়েছিল দাদু, যে এখানে ছাগল গরুগুলোকে ছেড়ে দেবো আর এখানে চালার তলায় থাকবে।
আচ্ছা।
নিয়ে ছিল, ওই করতো থাকতো, কিন্তু ওনার চালাটা প্রত্যেক দিন ভেঙে দিত।
আচ্ছা।
হ্যাঁ, ওটা কে ভাঙতো, কে ভাঙতো? নিয়ে দাদু একদিন সারা রাত ছিল, দেখি কে ভাঙছে।
হুম।
রাতেবেলা থেকে দেখছি একটা অপূর্ব সুন্দরী মেয়ে লণ্ঠন নিয়ে চলে আসছে।
আচ্ছা।
এই সেই মা। হ্যাঁ, মাকে নিজেরাই নিজেরাই পুজো করতে হবে, আমাদের কোনো পণ্ডিত মশাই নেই, ঘট নেই, কিছু নেই। আমাদের একটা ফটো আছে, যে যার মানুষ কামনা করবে সেইটিই হবে।
হুম।
হ্যাঁ, এই চলে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, মন্দিরের মধ্যে কোনো লাইট জ্বলে না, আপনার পুজো আপনাকে নিজেই করতে হবে। হ্যাঁ, এই কোনো পুরোহিত নেই, পুরোহিত এক টাইমেই থাকে, সেই কালী পুজোর দিন।
আচ্ছা, এখানে কোনো পুরোহিত নেই? আচ্ছা।
হ্যাঁ, এই বাবার হিস্ট্রি। হ্যাঁ, অনেক কিছু, অনেক লোকের অনেক কিছু উপকার করেছে।
এই মন্দিরের মধ্যেই রয়েছে আরো একটি ছোট মন্দির, যেখানে মহিলাদের আসা বারণ।
এটা হলো আমাদের ওঙ্কার বাবার মন্দির। এখানে সাধারণত মহিলাদের অ্যালাউ নেই, মানে মহিলারা সাধারণত এখানে আসে না।
আচ্ছা। হুম।
সবসময় ওঙ্কার বাবা এই যে পর্দাটা টানানো থাকে, ওনার ভেতরেই থাকে।
আচ্ছা।
মা এখানে নির্জনতার সাথে সাথে পছন্দ করে আঁধার, তাই তো মন্দিরের গর্ভগৃহে কোনো দিন আলো জ্বালানো হয় না। প্রদীপ কিংবা মোমবাতির ক্ষীণ আলোতেই মা থাকেন এখানে।
এই যে আমাদের মন্দির, এখানে কখনো আমাদের লাইট জ্বালানো হয় না, এখানে মোমবাতি বা এখানে আলো সবসময় থাকে।
হুম। হুম।
আর এখানে কখনো আমরা পাকা করিনি, এখানে সবসময় মাটি থাকে, গোবর দিয়ে লেপা হয়।
আচ্ছা। হুম।
আর এখানে মূর্তি ঠিক হয় না, এখানে এই মায়ের একটা ফটো আছে, এটাতেই আমরা পুজো করি।
আচ্ছা।
আর এখানে কোনোদিন কোনো লাইট মাইট জ্বালানো হয় না, লাইট জ্বালানো হয় না আমাদের এখানে।
এই মন্দিরের মায়ের কোনো প্রতিষ্ঠিত মূর্তি নেই, মায়ের ছবিকেই এখানে পুজো করা হয়। মায়ের বেদিটিও কোনো রকম পাকা বেদি নয়, মাটির তৈরি বেদিতেই মা পূজিত হন। তবে এই বেদিরও রয়েছে একটা বিশেষত্ব। বেদিতে শুধুমাত্র বকন গরুর গোবর দিয়েই প্রলেপ দেওয়া হয়। এই মন্দিরের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে মায়ের অলৌকিক লীলা ও কাহিনী, যা শুনলে আপনিও থমকে যাবেন। এই গর্ভগৃহে প্রবেশ করলে নিজের মধ্যে যেন একটা অন্যরকম অনুভূতির সঞ্চার হয়, যাকে বলা হয় পজিটিভ এনার্জি, কারণ মা এখানে স্বয়ং বিরাজিতা।
রাত্রেবেলায় মা নিজের লণ্ঠন হাতে করে এই মন্দিরে প্রকট হয়েছিলেন।
আচ্ছা।
তো আপনি যখন দেখবেন এই ঘরের মধ্যে ঢুকবেন না, দেখবেন আপনার একটা আলাদা একটা পজিটিভ ভাইব আসবে আপনি একবার নিজে গিয়ে একবার দেখতে পারেন এটা।
হুম। আচ্ছা। হুম।
এই যে সমাধিটা দেখতে পাচ্ছেন, এটি হলো মান বাহাদুর লিম্বু বাবার সমাধি এবং এটা হলো ওনার মূর্তি, যিনি স্বয়ং মাকে এখানে প্রকট হতে দেখেছিলেন। এই মন্দিরে রয়েছে এমন এক গাছ যেটি ভগবান ইন্দ্র যখন স্বর্গ থেকে মর্তে এসেছিল তখন এই গাছটি নিয়ে এসেছিল। সেই গাছটি এখানে রয়েছে। গাছটির নাম স্বামী গাছ।
এই যে একটা গাছ আনা হয়েছে, শুনেছি যে ভগবান ইন্দ্র যখন স্বর্গ থেকে মর্তে এসেছিল তখন এই গাছটা নিয়ে এসেছিল।
মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও নির্মল, যা সহজেই ঈশ্বর উপলব্ধির এক অন্যতম কারণ। মন্দিরের মধ্যেই রয়েছে একটি ছোট জলাশয়, যেখানে থাকে প্রচুর মাছ। এই মাছ কিন্তু কেউ ধরে না কিংবা খায় না, ধরলে তার বিপদ ঘনিয়ে আসে। মায়ের অস্তিত্ব এখানে এতটাই প্রবল যে মা তার সকল সন্তানদের কথা শোনেন ও সকলের মনোবাঞ্ছা পূরণও করেন, কারণ মা এখানে স্বয়ং জীবন্ত রূপে বিরাজিতা। এখানে আসলে মায়ের প্রতি ভক্তির টানে বারবার আসতে ইচ্ছে করবে আপনাদের। সব শেষে বলি, এই মন্দিরে আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন দুর্গাপুর স্টেশন এবং সেখান থেকে বাস ধরে চলে আসুন গ্যামন ব্রিজ মোড়ে এবং তারপরে সেখান থেকে একটা টোটো ধরে খুব সহজেই চলে আসুন লিম্বু বাবার এই জাগ্রত কালী মন্দিরে। এই মন্দির সম্পর্কে আপনাদের কি ধারণা তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সে বিষয়ে মন্তব্য করতেও ভুলবেন না কিন্তু। আর এই রকম অনেক অনেক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পেজটি ফলো করুন।